সত্যি কথা বলতে এই মানুষটা শান্ত প্রকৃতিরই ছিল, যত ঝগড়াঝাটি যাই হোক না কেন চুপ থাকতো, আমাদের সাথে কখনো ঝগড়াঝাটি করতো না। তার আগে কংগ্রাচুলেশান, নতুন তোমার জীবন শুরু করার জন্য, নতুন জায়গায় যাওয়ার জন্য, ভালো আরও কাজ করো, ভালোভাবে থাকো। হাই বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। তো আজকের ভিডিওটা হলো হাসি খুশি না থাকলেও হাসি খুশি দুঃখ সব কিছু নিয়ে মিলিয়ে ভিডিও রয়েছে, আর সুন্দর স্মৃতি রয়েছে এর সাথে জড়ানো রয়েছে। তোমরা তো শুনেছো কলেজে বা স্কুলে আমাদের ফেয়ারওয়েল হয়, স্যার ম্যামরা যদি রিটায়ার হয়ে যায়, তো এখানেও আমাদের ফার্স্ট টাইম আমরা করছি, ফেয়ারওয়েল দিচ্ছি আমাদের সুদীপ দা, যে বেটার অপশান পেয়েছে, ভালো জায়গায় জব পাচ্ছে, নতুন জায়গায় আবার যাচ্ছে। তো সেই কারণে আমরা সবাই মিলে ঠিক করেছি সুদীপ দাকে এইভাবে আমরা সম্বর্ধনা দেব, যাতে অনেক কিছু আমাদের মধ্যে যে স্মৃতি, এত বছরের স্মৃতি জড়িয়েছিল, যেন সেখানে গিয়ে আমাদের মনে থাকে। আর যতই নতুন জায়গায় যাক না কেন পুরনো স্মৃতি কখনোই ভোলা যায় না। তো তার জন্য আমরা যাই করি না কেন আমরা কেক কেটেই সেলিব্রেশন করি। তো তার জন্য অনেক কিছু গিফট এনেছে, আমাদের সাথে জড়িয়ে থাকা অনেক কিছু গিফট রয়েছে একসাথে। সবারই একটু একটু খারাপ লাগছিলো, তো তার মাধ্যমে কিছু খারাপ খারাপ জিনিসের মধ্যে ভালো জিনিস রয়েছে। এই স্মৃতিটা সারা জীবন আমাদের কাছে থেকে যাবে। তো সেই কারণে আমরা প্রিপারেশন করছি সব কিছু, কে কী দেবে সব কিছু ঠিকঠাক করছি। এই হলো আমাদের আজকের সেলিব্রিটি মানুষ, যার জন্য আজকে আমরা সবাই মিলে এত আয়োজন করেছি। মনটা শুকনোই হয়ে আছে, থাকারই কথা। তো আমাদের ছেড়ে চলে যাচ্ছে, এত দিনেরকার আমাদের সম্পর্ক, হাসি আনন্দ দুঃখ ঝগড়া মারামারি সব কিছু নিয়ে মিলেমিশে রয়েছে। আর এটা আমরা সবাই মিলে দিচ্ছি এই ফটো ফ্রেমটা, যে যত স্মৃতি রয়েছে তার সাথে সুদীপদাকে আমরা এটা গিফট করছি সবাই মিলে আমাদের তরফ থেকে। তাছাড়া একটা সুন্দর রাধাকৃষ্ণের ফ্রেম দিচ্ছি। তো এখানেই শেষ নয়, আরও অনেক কিছু আছে। তো ভিডিওটা দেখতে থাকো, মাঝখানে রয়েছে কে কী দিচ্ছে না দিচ্ছে, ওখানে সবই দেখতে পাবে। তো তার আগে আমরা একটু ফটো তুলে নিচ্ছি সবার সাথে একসাথে। পুরো ফ্যামিলি সব দাঁড়িয়ে পড়েছে, হোল ফ্যামিলি। বুনু তো ওটা ছাড়ছেই না, ওই মনে নেবে ভাবছে, বলছে আমাকে দিয়ে দাও। কাকে দিচ্ছি আর কে ধরছে দেখো, ভাবা যায়। এবার আমাদের কিছু কথা বলছে, বলছে কিছু বলার ভাষাই নেই, ইমোশনাল হয়ে যাচ্ছে। এত কষ্টের মাঝেও দেখো সবাই মিলে এমন কেক কাটছে যেন বার্থডে চলছে। কষ্টটা আমরা কষ্টভাবে দেখাতে চাই না, তো এইভাবেই আমরা সেলিব্রেশন করলাম সুদীপদার সাথে। আবার নতুন জায়গায় যাবে, নতুন মানুষদের সাথে আলাপ হবে, নতুন এক্সপিরিয়েন্স হবে।
আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। দেখো একবার আমাদের অবস্থাটা, এখানে যেন কেক খাওয়ার পার্টি চলছে, সবাই একবার করে কেক খাইয়ে দিচ্ছি। আমাদের প্রতিটা সেলিব্রেশন এরকমভাবে হয় আর খুব ভালো লাগে। আর এই ছোটো ছোটো হাসি খুশির দিনগুলো তোমাদের সাথে শেয়ার করতে ভালো লাগে আমার, তাই জন্য তোমাদের সাথে শেয়ারও করি। এইবার আমরা কেক কাটিং করে নিয়েছি, এবার ভাগাভাগি চলছে, কে কতটা খাবে এইসব হচ্ছে। এটা আমাদের প্রতিবারই এরকম হয় আর খুব আমরা এনজয় করি, একসাথে মিলেমিশে সবাই থাকি আর সেরকম ঝগড়াঝাটিও করি। এই দেখে নাও, ইনি আমাদের ম্যানেজার বাবু, ছোট ম্যানেজার। এখানে ভাবিজি বসে আছে আর পেছনে আছে ক্যামেরাম্যান আমাদের সুশান্ত, রাখি ম্যাডাম, ঋতু।
জীবনে
সুদীপ দাকে একটু আজকে শেষবারের মতো ভূত করে দিল মিতালিদি। মনেই হচ্ছে না এতদিন যে আমরা কাটিয়ে দিলাম একসাথে, মনেই হচ্ছে না যে আজকে থেকে আর আসবে না সুদীপদা আমাদের মধ্যে, এখানে থাক আসবেই না, থাকবে না। তো সত্যি সত্যি খুব ভালো লাগলো, তার জন্য এই সুন্দর মুহূর্তটা যাতে থেকে যায় আমাদের কাছে সারা জীবনের জন্য, তার জন্য এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো ছোটোখাটো যা কিছুই হয় তোমাদের সাথে শেয়ার করি। তো এটা রয়েছে সেলিব্রেশন ছিল, তারপর সবাই মিলে ফটো তুলে নিলাম, যেটা স্মৃতি হিসেবে সারা জীবন থাকবে। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।